নিতে পারিনি আসলে গাইস ওর জন্য।
বাবা, চোখের মধ্যে আবার আলো নিয়ে দিয়েছে।
তো আমরা এখন ক্যাফেতে যাচ্ছি, এই যে আমরা তিনজন, আর বাকি তো অন্যরাও আছে, ওরা ক্যাফেতে মানে ওরা ওখানে যাবে, তোমাদের সাথে দেখা করাবো। তো এখানে ওদেরই ক্যাফে, ওদের সাথে দেখা করাবো, তো ওখানেই থাকবে স্বাভাবিক। আমি যাচ্ছি নতুন নতুন না, নতুন না, মানে আজকে নতুন।
নতুন আগেও
হ্যাঁ, ওরা তো রোজই যায় না। এই যে ও তারপর এখানে কাজ করে, আর এই যে এখানে আমরা দিদিভাইয়ের ক্যাফেতে এসে গেছি।
সবাই দেখছে উল্টো দিক থেকে, সবাই উল্টো দিক।
তো দেখতে হাই করো।
Hi,
ও আজকে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, নামটা বলো, প্রমোশনটা করো।
Dhanush restaurant and cafe, সবাই একবার দেখো, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ,
ওখানে আমরা বিভিন্ন ফুডের, মানে আমরা যে যে কিউজিনের ওপরে কাজ করি সে তার অনেকগুলো শর্টস ভিডিও আসবে। আমাদের যে পুরো অ্যাটমসফিয়ার রয়েছে ক্যাফে, তারও একটা শর্টস ভিডিও আসবে। কন্টিনিউ এরকম ভিডিওস আসতে থাকবে। এবার জানিও যদি তোমাদেরও কোনো হয় না যে হ্যাঁ এই রেসিপির আমরা ভিডিও দেখতে চাইছি, ওই রিকোয়েস্ট গুলো তোমরা ওই চ্যানেলে করতে পারো। ডেফিনেটলি আমরা একটা ভালো ভিউজ এর আশা করবো তোমাদের কাছ থেকে।
আর তোর অ্যাড্রেসটা বলে দে।
বাই। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাতের আলগড়িয়া শুরিপুকুরে, নিয়ার রাজগড়িয়া হুন্ডাই শোরুম। তোমরা টুয়ার্ডস হেলাবটতলা হয়ে যদি আসো, ময়না এসপি অফিস ফেলে রাজগড়িয়া একটা হুন্ডাই শোরুম আছে, তার পাশেই একদম আমাদের ধনুষ ক্যাফেটা রয়েছে। যদি কারো কোনো প্রবলেম হয় আসতে, আমাদের ফোন নাম্বার হচ্ছে 9088101995, আমাদেরকে কল করেও আসতে পারো। আমাদের এখানে বিভিন্ন বার্থডে সেলিব্রেশন হয়, অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়। যদি কারো ইচ্ছে হয় আমাদের এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
দেখে নিলে তোমাদের পছন্দ হলে অবশ্যই আমি নিচে মানে লোকেশনও অ্যাড করে দেবো, তো তোমরা নিশ্চয়ই ভিজিট করতে পারো। এখন আমরা এখানে, ও তো বসেই আছে, ও কোনো কাজ করছে না।
হ্যাঁ,
এই যে ও অনি,
বসে আছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তা লাগছে,
কি আমার খুব বাজে লাগছে কিছু তাই আমার মনে তাই লাগছে।
তা লাগছে, আমি কি করব? ঠিক আছে, আমরা আবার একটু পরে দেখা করবো। এখন যা ঠান্ডা মনে হচ্ছে না কিছু শুনতে পাচ্ছি।